জানেন যে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের পর নতুন একটি রাজনৈতিক দল নির্মিত হয়েছে, সেটা হচ্ছে এনসিপি। তো এনসিপি নেতাকর্মী যারা ছিলেন সেন্ট্রালের, ওনারা প্রত্যেকটি জেলায় পদযাত্রা করতেছেন। আমরা জানি যে পঁচিশ তারিখে আমাদের সিলেটেও আসবেন। তো আজকে ওনারা গোপালগঞ্জে গিয়েছিলেন। গোপালগঞ্জে যাওয়ার পর এনসিপি নেতাকর্মী যারা ছিলেন তারা অনুষ্ঠান শেষে ওনাদের উপর পরিকল্পিতভাবে হামলা হয়। আমরা আশাবাদী সেই হামলাটি আওয়ামী লীগ ফ্যাসিস্ট যারা ছিল, তাদের যে যারা ছিল যারা ছিল তারাই এই হামলাটা করছে। এখন হচ্ছে হামলার পর দেখা গেছে যে পুলিশ প্রশাসন ছিল সেই জায়গায় উপস্থিত এবং ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন সেটাকে কোনোভাবেই মানে স্থগিত করতে পারে নাই। সেখানে পরিকল্পিতভাবে যেহেতু হামলা হয়েছে, কয়েক শতাধিক আওয়ামী লীগ হামলা করেছে নেতাকর্মীদের উপরে, তারপর ওনাদেরকে অনেক সময় আটক করে রাখা হয়েছে। তো আমরা এখনো পর্যন্ত বলবো যে প্রশাসন এখনো সঠিকভাবে কাজ করতেছে না। মানে আওয়ামী লীগ ফ্যাসিস্টের সময় যে প্রশাসন ছিল সেই প্রশাসন কোনো না কোনোভাবে রয়ে গেছে এখনো। সেই জন্য আজকে আমাদের নেতাকর্মীরা এভাবে হামলার শিকার হয়েছে। তো আমরা আজকে দেখেছেন যে শহীদ মিনারের সামনে, সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে চৌহাট্টাতে ব্লকেড করেছিলাম, সেখান থেকে আমরা চণ্ডীপুলে অবস্থান করেছি। কিছুক্ষণ আগে নাহিদ ভাই পুশ করেছেন যে যাতে ব্লকেড ছেড়ে দেওয়া হয়, সেজন্য আমরা এই মুহূর্তে চণ্ডীপুর রাস্তা থেকে মেইন সড়ক থেকে ব্লকেড ছেড়ে দিয়েছি। তো আমাদের দাবি, সেখান থেকে আমাদের তিনটি দাবি দেওয়া হয়েছে। প্রথম দাবি হচ্ছে পুলিশ প্রশাসন সংস্কার করা, দ্বিতীয় দাবি হচ্ছে পুলিশ প্রশাসনের গোপালগঞ্জে যারা ডিসিএসপি ছিলেন তাদেরকে যাতে পদত্যাগ করানো হয়, তৃতীয়টি হচ্ছে আমাদের পুলিশ প্রশাসন নিজ দায়িত্বে যাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জে যারা হামলা করেছে তাদেরকে খুঁজে বের করে আইনি ব্যবস্থা গ্রহণ করে। জি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট মহানগর যুগ্ম আহ্বায়ক এবং মিডিয়া সেল ফাহিমা আহমেদ মাহি।